All right, shit, it's time to go.
Okay now guys, চলে আসলাম আমাদের নেক্সট এপিসোডে। আর গত এপিসোডে তোমরা দেখতে ফেলে আমরা মাইকেলের সঙ্গে কিভাবে জুয়েলারিতে ডাকাতি করছি। আর এখানে মাইকেল অলরেডি একটা এস এম এস করেছে, meet me meet at me my please your card will be your account as soon as last. Okay, or account এখন হচ্ছে যে টাকা টুকা দিয়ে দিবে এমন কিছু একটা বলতেছে। সো আমরা এখন হচ্ছে বেরিয়ে যাবো এখন এখান থেকে। আর হচ্ছে যে গাড়ি করে নিব, গাড়ি করে এখন মাইকেলের বাসায় চলে যাব। কারণ গত এপিসোডে কিন্তু মাইকেল বলছিল আমার একটা পার্টি হবে, কারণ আমার বাসায় আসিও ফ্রাঙ্কলিন, আমরা একটা পার্টি করব। সো আমরা এখন মাইকেলের বাসা মার্ক করে নিচ্ছি। আর হচ্ছে যে মাইকেলের বাসায় চলে যাবো এখান থেকে। মাইকেল কোথায় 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 Michael? Yes, Michael here. Okay, then হচ্ছে আমরা মার্ক করে ফেললাম মাইকেলের বাসায়। আর যাওয়ার আগে রেডিওটা একটু অফ করে নিচ্ছি। অ্যান্ড এখান থেকে চলে যাবে এখন আমরা সরাসরি মাইকেলের বাসায়। And let's go guys. Okay now guys, চলে আসলাম আমরা মাইকেলের বাসায়। অ্যান্ড আমরা এখন মাইকেলের সঙ্গে পার্টি করব। ওকে, আমরা এখন অ্যাপ প্রেস করে নেমে যাচ্ছি। অ্যান্ড now চলো মাইকেলের বাসায় ঢুকে যাব। ও ভাই, দরজা হচ্ছে ভেঙে ঢুকে গেলাম। কোথায় মাইকেল, কোথায়? বেরিয়ে আসো। ও এখানে মাইকেল। ও আগেই এখন একা বসে বসে ড্রিঙ্ক করতেছে।
Oh, hey, there you are. What's cracking?
দেন ফ্রাঙ্কলিনকে ডাক দিল, আসো আমরা এখন
So, we all good?
Hell yeah, we all good.
মজা নিব।
We did it.
Yeah, you fucking ain't right we did.
হ্যাঁ, আমরা সবাই ঠিক আছে এবং আমরা সেটা করেছি।
So, here's the shot.
না, একটা শর্ট খাও, আমি এক টোপ মারো।
Lester's offloading the gems. He knows a guy. Get us fifty cents on the dollar. <laughs> Hell, we might actually have a little spending money left after we pay off that psychotic Mexican motherfucker.
আহ শর্টটা কেমন লাগতেছে? so আমরা এখন খুব প্রচুর টাকা উড়াতে পারবেন।
Whew, cheers.
Mexican drug mafia যেটা, ওর টাকাটা আমরা পরিশোধ করে দিতে পারবো।
So that's that, right? I hope so.
The whole job.
তাহলে এটাই তাহলে। আহ Franklin বলতে চারিদিকে কে জানি আসছে।
Everything about it. Anyone who knows your file, what is wrong with you?
ও বলতেছে কি সমস্যা তোমার?
Davey!
ওর নাম মেবি ডেবি।
Long time no see.
And what about Trevor? If that fruitcake realizes, no, no, finds out you're alive, you are D O N E fucked!
অনেকদিন পর তোমার সঙ্গে দেখা হয়েছে। আর ট্রেভরের কথা বলতেছে, আহ তুমি Trevor Trevor সম্পর্কে, আহ Trevor বলতেছে Trevor মারা গেছে।
Don't worry about Trevor. Trevor's dead. It's gotta be.
মাইকেল বলতেছে but Trevor কিভাবে মারা গেল?
Besides, I didn't have nothing to do with it. Whatever the hell it is you're talking about.
ও বলতেছে আমি ট্রেভরের জন্য কিছু বলতে পারবো, করতে পারবো না, এমন কিছু একটা বলতেছে।
Really?
আর এদিকে নিউজ চালু করে দিয়েছে ডেবি, নতুন ক্যারেক্টার মেবি হচ্ছে ডেবি।
Oh, hey,
আর ও এদিকে গতকালকে যে ওরা jewellery শপে ডাকাতি করছিল, ওইটা news হয়ে গেছে।
Albert Story had a lucky escape when the thieves ran straight into him. Yeah, I was just doing my job, and I say to this guy, hey, you gotta move these bikes.
আর এদিকে Michael of করে দিয়েছে, বলতেছে আমি
I don't know anything about that.
And this other guy runs out of the shop, he pushes me over and says something like, you forget thousands of things every day.
এখানে কিছু করতে পারবো না। আর এদিকে হচ্ছে Trevor চলে এসেছে। R কিছু eighteen plus scene আমি ব্লার করে রাখার ট্রাই করবো, তোমরা একটু স্কিপ করে নিও, ইন্টারফেস করে নিও, স্কিপ হয়ে যাবে।
You make sure this is one of them. Pretty scary. Back to you in the studio.
সো GTA five A one of the most dedicated বলো বা খুবই হার্ডনেস কঠিন ক্যারেক্টার, এংরি একটা ক্যারেক্টারের মধ্যে হচ্ছে ট্রেভরের character.
You want to get lit now, sugar? Tre- Trevor, baby, you wanna you wanna smoke up now?
আর এটা মেবি ট্রেভরের GF.
Don't do it, Johnny. Don't do it.
Trevor!
আর জনি আসছে maybe ট্রেভরকে মারার জন্য।
You been with my girl again? I'm speaking with you, asshole!
O O O
Don't do it, Johnny. I told him, Trevor. I told him.
We all get high!
এটা মেবি জনির জিএফ কিছু একটা।
We all get high! But that don't make it right!
Leave it, Johnny. Leave it.
Crystal has got us, babe, don't make it right.
O leave it, এখান থেকে সরে যাও জনি, আমি তোমাকে ভালোবাসি না এমন কিছু একটা না।
Don't make nothing right. Not what you done with me.
I'm telling Johnny, leave it.
I ain't leaving nothing. Trevor!
ও এদিকে ট্রেভরকে বলতেছে Johnny maybe আমি তোমার সঙ্গে কথা বলতেছি, তুমি চলে
I'm talking to you, motherfucker!
Are you?
যাচ্ছ কেন?
What are you saying?
Fucking my girl, man, it's wrong.
Trevor বলতেছে ঠিক আছে বলো কি বলতেছ।
Well, I gotta fuck someone. You want me to fuck you instead? Is that the problem here?
Johnny বলতেছে তুমি আমার জিএফ থেকে দূরে থাকো।
Take off your pants, cowboy, all right? Let's, let's fuck.
But Trevor কিন্তু খুবই Angry, ও কারোর কথা শোনে না।
You think this is funny? Get them off!
I told him to leave it, Trevor. I told him.
R এদিকে আরো কয়েকজন আসছে, মেবি
Leave it. Leave it.
Shut up, Ron.
ট্রেভরের friend, ওরা বলতেছে ওকে ছেড়ে দাও, জনিকে ছেড়ে দাও, চলে যাক।
I'm about to fuck me a meth head, ain't I, cowboy? Get my boy sucked from his toothless gums, huh?
Fuck you, Trevor.
আর এদিকে ট্রেভরও,
Oh.
I still love her.
জনিও খেপে গেছে ট্রেভরের উপর।
All right, cowboy, hey, I know. Hey, come on.
আর এদিকে Trevor জনিকে
I don't mean nothing by it, man.
I know.
সান্ত্বনা দিচ্ছে, আচ্ছা ঠিক আছে It's okay, বুঝতে
I messed up.
I know, cowboy.
পারছি, আমি তোমার জিএফ থেকে দূরে সরে যাব।
It's okay, man. Give me a hug, yeah.
হাক দাও একটা, রাগ করো না। ও ও ভাই না, রাজি না। ও ভাই বোতল টোতল মেরে মুখের উপরে একদম বসকায় ফেলছে।
Fucking shit! Cunt, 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 cunt! Who the fuck are you speaking to?
আমি যেটা বলছিলাম ট্রেভর খুবই Angry থাকে GTA five এর মধ্যে।
Who? Who? I'm talking to you, huh? You fuck!
আর এদিকে ওর G F maybe, yes Johnny G F, ও ভয় পেয়ে গেছে।
Huh? Next time, don't get in my fucking face! I just saw a fucking ghost and I gotta hear your crap!
কি রে ভাই মেরে ফেলছে নাকি?
Get up!
মনে হচ্ছে হচ্ছে মেরে ফেলছে রে ভাই।
Get up! Fuck you then!
আয় হাই, এটা মনে মেরে ফেলছে।
Yay!
ও মেরে ফেলছে। আর এদিকে জনির জিএফ ও কানাকাটি শুরু করে দিছে। ট্রেভর এটা কি করলো, জনি জিএফ কে মেরে ফেললো। বাইরে তো পুরো অ্যাংরি একদম, মানে নিজের প্রতি আবার খুবই গুসা হচ্ছে ট্রেভরের।
Stupid cowboys forced our hand.
so আমরা এখন গাড়িতে উঠবো maybe, আমাদের যেহেতু নীল দেখাচ্ছে গাড়িটার মধ্যে, আমরা গাড়িতে উঠে যাই।
We gotta find the rest of the lost.
Get in the truck, yes. আর ট্রেভরের বন্ধুরা বলতেছে আমি তোমাকে না করছিলাম এসব করো না। আরে ভাই ওঠো।
Cowboys
আচ্ছা আমি রেডিওটা অফ করে নিই, নাহলে কিন্তু আবার কপি দিয়ে দিবে। চলো, মানে গাড়িতে উঠলে একটা হুদায় একটা গান বাজায় দিবে। আর এদিকে ওর গার্লফ্রেন্ড এখনো কাঁদতেছে, জনির জিএফ মেবি এটা।
Wait. This ghost I saw.
আর এটা আমেরিকান লাইফ স্টাইল, কিছু বলার নাই।
His name is Michael Townley. Sounds like he's living in Los Santos.
চলো আমরা আমাদের Mission দিকে মনোযোগ দিই। আর এদিকে বলতেছে
Find him. Really? Uh, my cousin's there, but I don't...
wait, আমি একজনকে দেখেছি, নাম হচ্ছে Michael, loss সান্তোসায় থাকে, ওকে খুঁজে বের করো।
Find him! Wait! Does this mean I don't have to come see the bikers? We're in a hurry, but not that much of a hurry. But if we bury Johnny in the desert and then quiet down that bitch Ashley he was in, then they don't need to find out about it.
এদিকে ট্রেভর বলতেছে আমাদের এত তাড়া নাই, বাট আমাদের তেমন সময়ও নাই, এমন কিছু একটা বলতেছে।
You think it's clever to disrespect women?
আর এদিকে ওয়েট বলতেছে লস সান্তোস অনেক বেশি বড়, আমি তেমন একটা খুঁজে পাবো কিনা জানি না।
Disrespect? What? I wasn't disrespecting. I was just saying we should kill her. You called her a bitch! Ain't you got a mother? Everyone's got mothers, at least one.
আর এদিকে ট্রেভর বলতেছে তোমার কি মা আছে? ওয়েট বলতেছে সবারই তো মা আছে। ভাই ট্রেভর খুবই খ্যাপা। চলো আমরা এখন মার্কেবল লোকেশনে চলে যাই।
We're going up to that farm on the right? That's where they're meant to be.
ওরা বলতেছে আমরা এখন ফার্মের দিকে যাবো, রাইট? হ্যাঁ আমরা মার্কেবল লোকেশনে চলে আসছি।
Whoa, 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 whoa.
ও এখানে মেবি Trevor আর কিছু বন্ধু রয়েছে।
Hey, you seen Ashley?
এখন আমাদেরকে স্টোরি মোডে নিয়ে গেছে।
Johnny's looking for her. Well, you know, as a matter of fact, I just did, just ten minutes ago. Yeah, I saw her on the end of this penis here.
দশ মিনিট আগে আমি যেটা করে আসছি তোমরা কি সেটা জানো?
Johnny ain't gonna be cool if you messing with her again.
জনির কথা বলতেছে। ওরা বলতেছে তুমি জনির জিএফ থেকে দূরে থাকো, নাহলে কিন্তু জনি তোমাদের অবস্থা খারাপ করে দিবে।
Oh, really? Well, you don't think so, huh? Well, why don't we just ask him then, huh? Hey, hey, cowboy, you mind that I fucked your old lady?
আর এদিকে Trevor কিন্তু দশ minute আগে জনিকে মেরে নিয়ে চলে এসেছে।
Sorry. What was that? What? What?
আর ওরা কিন্তু দেখে অবাক হয়ে গেছে, কিন্তু জনিকে মেরে ফেলছে।
No, no, you don't mind? Oh, because you're a dead man? And the only sentient part you left is this little bit of brain and the gristle on the end of my boot?
ও ভাই, ওরা একদম নার্ভাস ফিল করতেছে। I mean ওদের সঙ্গে এখন একটা ক্ল্যাশ হয়ে যাবে। আর এগুলো মনে হয় জনির বন্ধু সন্ধু।
Well, thank you very much, cowboy.
Trevor এতটাই রাগান্বিত হয়ে আছে এখন জনির বন্ধুদেরকে মারতে আসছে।
Bullshit! Oh, I like it. Denial.
ওই দেখো ওর সাঙ্গ পাঙ্গ কিন্তু পিস্তল ধরে ফেলছে পিছন দিয়ে।
That is first part of the grieving process, brothers. Now let's all hold hands, huh? Well, looks like you got something you want to say, huh? You got something you need to say?
কি বলছিল তোমরা এখন?
This better be bullshit.
কিছু বলছিলা? আর ওরা কিন্তু চলে যাচ্ছে আর বলতেছে আমি এখন দেখে নিব।
Oh, where are you guys going, huh?
জনির বন্ধুরা বলতেছে Maybe একটা ফাইট হবে।
Let's go, ladies!
দেখা যাক, আমরা গাড়িতে উঠে গেছি।
If that van takes us back to the camp, this area ain't gonna have a biker problem much longer.
yes, fight হবে, কারণ এখন ওদেরকে লাল করে দিয়েছে। যেহেতু লাল করে দিয়েছে তার মানে ওদের সঙ্গে এখন আমাদেরকে ফাইটে যেতে হবে। গাড়ি করে আমরা ওদেরকে এখন মেরে দেবো। Follow the van. Mission খুবই জবরদস্তি এবং হার্ড হতে যাচ্ছে।
The van's gotta pass, but the guys on bikes can go.
Did you see the look on their faces?
এদিকে আরেকজনকে মেরে দিচ্ছে রে হুন্ডালাগুলা। দাঁড়াও দেখাইতেছি মজা।
We scared 'em, didn't we?
Yeah, thank fuck they didn't make you for the harmless idiots you are.
You need some seat belts back here, or, or straps or something.
I only keep things in the back I don't mind losing.
এদিকে শুট করতে বলতেছে। দাঁড়াও আমরা এখন মাউসের রাইট বাটন ক্লিক করে শুটটা লাগে নাই।
Oh.
Sharp left! Slow it down!
একটা একজনকে ডাউন করে ফেলছি, শর্ট লেফট নিতে বলতেছে আমাদেরকে।
I can't see us taking out all the bikers this go, boss. I mean, there'll be some by that airstrip, some over, you know, by that...
If not today,
Two makes a I...
চলো আমরা আরেকজনকে ডাউন করে দিয়েছি, এবার গাড়িটাকে ডাউন করব।
their time will soon be upon them.
গাড়িটা খুব ফাস্ট হয়ে গেছে।
All righty, Root. Now we just sit on this guy till he gets to them.
কই গেল কই গেল উপরে।
I'm sure there's a reason you're giving them all the space.
Try saying that again.
চলো আমরা এখন গাড়িটাকে শর্ট করে দিই।
If we go off the side on the left there, we should make it across. Maybe you should hold off shooting the van.
আরে বাবা বাবা, এটা তো স্পিড বেশি। দাঁড়াও ভাই, এটা একটু রিল্যাক্স মোডে দিয়ে ধরতে হবে। এটা যে কোনো মূল্য আমাকে মারতে হবে।
Do we know where you're going yet?
I got a feeling, yeah, but we gotta make sure.
Once you know, you could drop me and Wade at the trailer.
এই ভাই কোত্থেকে একটা হাবা যাবা গাড়ি চলে আসলো।
Maybe bring Chuck to finish that.
We do this now, Ron, all of us. I gotta take the biker blood. Where are we?
দাঁড়াও, এটারে এখন এই জায়গায় মারতে দিতে হবে।
I thought you was letting them go to the others. Aren't we meant to be letting the van run?
মোটামুটি আগুন ধরে গেছে, আর একটু লাগলে।
Where we going? Come on.
Hold off till we get there, right?
I'll make my own Lost M C colors out of this prick's leather.
Oh, look, look, they're pulling up. You did it, Trevor. They're stopping.
They are stopping, তারা এখানে থামতেছে, তুমি করতে পারছো।
Sit back and watch the show, you useless pricks.
ওরা এখন নেমে যাবে।
We're guarding the entrance here.
Take down the biker. Timing হচ্ছে যে cash locks the active ability, ট্যাবরের ability. ও এখানে ফাইট হবে এখন, দাঁড়াও
You're fucked!
আমরা
I'm fucking you!
ট্যাবরের ক্যারেক্টার অন করে নিচ্ছি, কারণ আমাদেরকে অ্যাবিলিটি অন করতে বলছে, কারণ এখন ফাইট হবে। সো আমরা এখন
Step right up! Step right up!
আমরা আরো ফাইট নিব। আর কই আছে?
I warned Johnny, and I'll warn you the same.
ওকে, আর কই? এদিকে রইছে, এদিকে রইছে, আর এদিকে, এদিকে পিছনে।
Much longer.
তোমরা ক্যারেক্টার এবিলিটিটা অন করে নিবা।
Cooking Crystal is just an accident waiting to happen. Understand your pain, friends. I'm here to offer a way out. Look at me, I'm in a motorcycle traffic!
ভাবে মর, এই শটগান দিয়ে কত Closely মারতেছি আমি।
Oh! Hey, come on! We're just getting started.
চলো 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 ভাই, সামনে আরো রয়েছে। এন্ড ভাই
We gotta get back. Go! Just step in, anytime. Truck, now!
চলো ভাই, আমরা এখন হচ্ছে গাড়িতে উঠে যাব। চলে গেছে,
Run! Wade? What are you still doing here?
গাড়িতে উঠো, গাড়িতে উঠো।
You said?
wait, তুমি এসেছিলে এখানে কি করতেছো?
I said go find a fucking ghost in Los Santos, all right?
তুমি এখান থেকে চলে যাও। তোমাকে বললাম না লস সান্তোসে যাওয়ার জন্য, মাইকেলকে খুঁজে বের করার জন্য।
You looking for motivation? And get me some sticky bomb!
তুমি কি এখন আমার কিছু Motivation কথা শুনতে চাও? আমি হচ্ছে কিছু গালি শুনতে চাও? এখান থেকে চলে যাও। আর সামনে মেবি ওরা কয়েকজন বেগে গেছে, আমরা ওদেরকে ধরবো। দাঁড়াও, না রিভার সাইড ট্রেলারের দিকে যেতে বলতেছে। চলো আমরা এখন ওদিকে যাবো।
Ortega lives near here. Let's go see him.
It's one thing messing with tweaked out bikers, but the Aztecas?
ভাই মিশন খুবই টাইট ছিল, তো ক্যারেক্টার এবিলিটিটা অন করে রাখা লাগছে।
Man!
যদি character ability on না করে fight করো তাহলে কিন্তু তোমরা মরে যাবা আর মিশনটা কিন্তু ফেল্ড হয়ে যাবে।
The Aztecas! It's just a name. Is he Illuminati as well? Anunnaki? Huh? One of the lizard people?
I got this Chinese contact you can meet at the end. He'll buy all the meth we can cook.
ওরা কিছু চাইনিজ কন্ট্যাক্টের কথা বলতেছে,
Our enterprise ain't just about meth.
আমাদের কিছু মালপত্র দরকার।
It's about guns, too.
আমি হচ্ছে তারা ইয়াবা ব্যবসা করবে, ওরা ট্রেভর বলতে শুধু মালপত্র হলে চলবে না, আমার কিছু গানেরও মালপত্র লাগবে।
The Aztecas control the guns, so we're taking them out.
আমরা চলে আসলাম রিভার সাইডে। আর এদিকে এটাকে, আর এদিকে আরেকজন রয়েছে, বলতেছে কি রে ভাই বেরো বেরো, what the fuck Trevor বলতেছে কি করতেছো তুমি এখানে, আরে বের হো বের হো।
What the fuck, Trevor?
এখানে বলতেছে ডাইব্লো প্রেস করে অর্টেস Taylor, Ram অর্টেস টেইলার।
Don't do it again!
ও আচ্ছা আচ্ছা, এটাকে ভেঙে দিতে হবে। আর কই আমরা এখন ডাবল প্রেস করে রাখছি, আমরা এটাকে ভেঙে দেব।
Here we come! Six,
ওকে, তোমরা এটাকে চাপ দিয়ে ধরে রাখবে ডাব্লিউটা, আর এই গুন্ডাটাকে মেরে দিতে হবে।
He don't look so big now!
চলো গাইস, আমরা এটাকে ডাব্লিউ প্রেস করে নিয়ে গেছি একদম পুকুরের মধ্যে। এটা মেবি আরেকজন partner কিছু একটা।
What the fuck, Trevor? This is the fuck, my soggy friend.
এটা হচ্ছে আমার বন্ধুর জন্য একটা উপহার, তুমি আমাদের বিজনেসের বাইরে চলে গেছো।
You are out of business. The Lost M C are out of business. The guns and crank in this area go through Trevor Phillips Enterprise, or they ain't going.
ট্রেভরের কাছে গান আসার কথা ছিল, বাট গানটা আসে নাই, এমন কিছু একটা বলতেছে।
Saying something don't make it true. I thought you was crazy, man, not stupid.
Trent Trent অর্টে যেহেতু লাল হয়ে গেছে, আমরা ওকে ফায়ার করে দেবো, মেরে ফেলতে বলতেছে।
Oh, that feels better!
That's feel better.
You sure mean business, T.
চলো গাড়িতে উঠে যাই আমরা,
We can go now, right?
আমরা এখান থেকে উঠে যাই। এখন আমাদের মার্কেবল লোকেশন দিয়ে দিয়েছে, চলো আমরা এখান থেকে চলে যাবো। গো টু রন প্লেস, আমি হচ্ছে যে রনের বাসা যেতে বলতেছে, চলো আমরা রনের বাসা চলে যাই।
This is an unprecedented turn of events.
I always said I was gonna take over.
People say all kinds of stuff when they're three days into a smoking party.
আহ এদিকে ট্রেভর বলতেছে আমি বলছিলাম না আমি একটা সময় এখানে দায়িত্ব নিব, রাজত্ব করব,
You calling me a bullshitter, friend?
তুমি আমাকে বোকা বলতেছো রন, এমন কিছু একটা বলতেছে।
Clearly not. No way.
আর রন বলতেছে যারা বেশি আহ মানুষজন কয়েকজন মানুষ যদি দুই তিন দিন মদ
You're a man of your word, as evidenced by said events.
If I say something is going to happen,
খায় তাহলে এমন কিছু একটা বলে। আরে দাঁড়া আমি হচ্ছে গানটা অফ করে নিই।
it's going to. Maybe not today or tomorrow, but as soon as the moment is opportune.
আর এদিকে ট্রেভর বলতেছে আমি যেটা বলি আমি সেটা করি, হয় আজকে না হয় কালকে না হয় যে কোনো একটা সময়।
Understood.
রন বলতেছে ইয়েস স্যার, আন্ডারস্টুড,
Yes, sir.
If I say I'm fucking dead, then fucking dead I am.
বুঝতে পারে। Trevor বলতেছে যদি আমি বলি আমি মরে গেছি তার মানে মরে গেছি।
I'm not gonna raise my balding head on the beach in ten years' time saying, all is well.
Is this about the ghost?
Michael fucking Townley, yes it is!
Oh, you told me about your old running buddy.
ওরা বলতেছে মাইকেলের জন্য আজকে আমার এই অবস্থা, নাহলে আমি দশ বছর ধরে এখানে বসে বসে বিলোপ করতাম না, এমন কিছু একটা বলতেছে।
And who is the other one?
Brad is the other one. He's locked up in a federal penitentiary.
Brad Brad নামে আরেকজন বন্ধু রয়েছে, ও কারাগারে ভর্তি রয়েছে।
When he finds out Michael survived that job.
Yeah.
What do you think happened?
If I knew what happened, I wouldn't be bemoaning these last ten years I've spent in ignorance.
ও বলতেছে আমি অবহেলিত হয়েছি।
Some say ignorance is bliss.
আর এদিকে রন্স বলতেছে ignorance, অনেকে বলে ignorance হচ্ছে কিছুটা আশীর্বাদ।
For a man with an interest, some may say obsession, with the secret truth kept hidden behind historical events.
এদিকে হচ্ছে যে
Get out of the car, Ron. Any time to think.
Trevor বলতেছে ইতিহাসের কথা আমাকে বলো না।
Run!
দেখো কতটা শাসন করে, খুবই এংরি Trevor। আর এদিকে চলে আসছে, এটা মেবি ট্রেভরের বাসা। ইয়েস Trevor। গাড়িটা এখানে পার্ক করে নিলাম এন্ড আমরা বাসা চলে যাব। আর এটা ট্রেভরের রুম দেখাচ্ছে, রুমে কিছু বিকিনি পিকচার, তোমরা একটু ইগনোর করে নিও। আর টিভি চলতেছে না, ঘরের অবস্থা খুবই খারাপ, সারাক্ষণ মদ টদ সিগারেট এটা সেটা, বিকিনি স্টিকার চারদিকে লাগিয়ে রাখছে। এখানে ও শিশু দিচ্ছে, ওকে কমপ্লিট শিশু। সো এখন কি করবো, আহ, এটাকে আমরা আমরা মিশনটা সেভ করে নিচ্ছি। দেন হচ্ছে ড্রেস চেঞ্জ করবো আমরা। ও মিশন পাস, মিস্টার ফিলিপসের মিশন পাস। আর এই মিশনটা খুবই ডেঞ্জারাস, খুবই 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 টাফ ছিল। Trevor মিশন শুরু হয়ে গেছে গাইস। সো সামনের মিশন কিন্তু খুবই আবার এনজয়েবল হবে, সো মিস করো না। আর সাথে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো এন্ড এনজয় করো আমাদের পরবর্তী ভিডিওগুলো।